নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। কেন? নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ, পিছিয়ে যাবে সমাজ। পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। আরেকটা কথা, এই নারীর জন্য আমরা কিন্তু জাহান্নামে যেতে পারি, এরকম হতে পারে। কেন? কালকে আমাদের ময়দানে এই পর্দাবিহীন কোনো কারণে যদি নারীকে জাহান্নামে পাঠানো হয়, নারী যদি আল্লাহর কাছে প্রশ্ন করে, আমার বাপ যদি মানা করতো আমি শুনতাম, আমার স্বামী যদি মানা করতো আমি শুনতাম, আমার ভাই যদি মানা করতো আমি শুনতাম, আমার সন্তান যদি বলতো মাগো তোমাকে মা বলবো না, তুমি যদি পর্দা না করো, তুমি যদি ভালোভাবে না চলো, ইসলাম শরিয়ত মোতাবেক না চলো, আমি তোমাকে মা বলবো না। কমসে কম ওই ছেলের মুখ দেখে হয়তো মা এই দুনিয়াতে ভালোভাবে চলতো। কালকে কিয়ামতের ময়দানে যদি বলা হয় যে যাও, ওই যে মহিলা, যে নারী জাহান্নামে যাচ্ছে, সে যদি বলে আমি চারজনকে নিয়ে যাব, যদি আমরা আল্লাহকে যদি বলে যদি ওরা মানা করতো আমি হয়তো শুনতাম, কিন্তু ওরা কেউ আমাকে সেরকম ভাবে বারণ করি না, বারণ করেনি দুনিয়াতে, তাই আমি শুনিনি, আমি এদের কারণে জাহান্নামে যাব। যদি আমাদেরকে সাথে করে নিয়ে যায় পাকড়াও হতে হবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। নারী সবার মা বোন, কর নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়? তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়? কিনে দামি ফোন করি যতন, কিনে দামি ফোন করি যতন, তাতে কভার করা হয় রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। একটা বাস্তব কথা তুলে ধরেছেন, কেউ খারাপ ভাববেন না আমাকে, কবি সেটা লিখেছেন, অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, কি হয়? মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। আমার মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। তবে পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। করে বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। এই দুনিয়াতে পরের মেয়েকে আমরা কষ্ট দিই, কিন্তু আমার ঘরের মেয়ে কষ্ট পেলে কত কষ্ট হয়, মনটা ফেটে যায়, বুকটা ফেটে যায় এই দুনিয়াতে। কিন্তু আমরা পরের মেয়েকে যখন কষ্ট দিই, এটা যদি ভাবি তাহলে জীবনে কোনোদিন অশান্তি হবে না। কেন? একটা মা যদি মনে করে, একটা মা তার মেয়ের জামাই যদি তার মেয়ের কথা মতো চলে, আহা কি ভালো জামাই। আর যদি তার ছেলে যদি বউর কথা মতো চলে, তখন ছেলে খারাপ হয়ে যাবে। তোমার মেয়ের জন্য মেয়েটা ভালো, আর অন্য জনের মেয়েটা মেয়ে না, অন্য জনের না। এই দুনিয়াতে আমরা কি করি? জামাই যদি মেয়ের কথা শুনে খুব ভালো হয়ে যায়, কিন্তু ছেলে যদি বউর কথা শুনে বলে ও হাত ছাড়া হয়ে গেছে বলি। যাই হোক, শেষ কথায় কবির মনের ফরিয়াদ, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। মা বোনেদের কাছে করি আমরা আবেদন, সাধারণত ভাবে একটা সন্তানের জান্নাত তার মায়ের পায়ের তলায়, একটু আগে বলছিল, কিন্তু আমি ছেলে, আমি হুজাইফা, আমি যদি সারা জীবন আমার মায়ের খেদমত করি, আমার মা যদি আমার প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ আমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে। কিন্তু এই মহিলা নারী যারা, এদের 18 বছর, 19 বছর, 15 বছর, 16 বছর পরে বিয়ে হয়ে যায়, কিন্তু এই যে বিয়ে হওয়ার পরে তাহলে মায়ের খেদমতটা করতে পারে না, তাহলে তাড়াতাড়ি জান্নাতের রাস্তাটা সোজা কি করে করবে? এদের জন্য তো অফার আছে এই দুনিয়াতে, বিয়ের পরে যেমন মায়ের খেদমত করে ছেলের জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যায়, তাহলে একটা মহিলা বিয়ের পরে যদি তার স্বামীর খেদমত করে তার স্বামীকে রাজি খুশি করাতে পারে, কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। এখন ডিজিটাল যুগ, আগে ঘরের মা বোনেরা কেমন ছিল গো, বা স্বামীরা বাইরে থেকে কাজ করে আসলে হাত পাকা নিয়ে ওই হাওয়া করতো, গামছা দিয়ে মুখ মুছিয়ে দিত। হ্যাঁ, এই দুনিয়াতে এইরকম দিন ছিল, এখন ডিজিটাল যুগ, সেই দিন আর নেই। এখন যদি বলে হ্যাঁ গো আমি এইখানে যাচ্ছি, এই জিনিসটা কোথায় আছে, হ্যাঁ আমি কাজ করছি দেখছি, তোমার হাত নেই, তোমার চোখ নেই, কানা হয়ে গেছে, বলো। যখন যাবে ভিতরে, যখন গুড়গুড় করে আওয়াজ হবে তখন বুঝতে পারবে কি গুড়গুড় করে আওয়াজ হবে, বুঝে নাও। কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় আরেকটি লিখছে দেখো, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।